Kishoreganj এর Nikli উপজেলা সদরের নতুন বাজার দেখছেন দুই পক্ষের মুখোমুখি ধাওয়া পাল্টা ধাওয়া। ইটপাটকেলের আঘাতে অনেকে আহত হয়েছেন, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। এই সংঘর্ষের এক পক্ষে স্থানীয় বিএনপি নেতা গিয়াসউদ্দিন এবং অন্য পক্ষে দেখা গেছে উপজেলার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আজহারুল ইসলাম সোহেলের লোকজন। বারো আগস্ট মঙ্গলবার দুই পক্ষের সংঘাতে অন্তত বিশ জন আহত হন। কয়েক ঘণ্টা ধরে দুই পক্ষের উত্তেজনায় এলাকায় আতঙ্ক তৈরি হয়। এক পর্যায়ে ঘটনাস্থলে আসেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। তারা দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। ঘোড়া উত্তরা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ঘিরে বিরোধের জেরে এই সংঘাত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।